হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে নতুন ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরকে চাল খাওয়ালে আপনাদের কবুতরের কি কি সমস্যা হতে পারে। তো ভিউয়ার্স, চলুন আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা, যারা যারা আমাদের এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের কবুতরকে যদি আপনি চাল খাওয়ান তাহলে কবুতর প্রথমত কবুতর শুকিয়ে যাবে, আপনার কবুতরের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, কবুতরের বুকের হাড্ডিটা বের হয়ে যাবে এবং কবুতর শুকিয়ে যাবে। তাছাড়া কবুতরের বিভিন্ন ধরনের রোগ হতে পারে, ঝিমানো রোগ বা কবুতরের পায়খানায় সমস্যা, সবুজ পায়খানা বা চুনা পায়খানা, পায়খানাজনিত সমস্যা বা জল পায়খানাও কবুতর করতে পারে। তাছাড়া কবুতর ঝিমাতে পারে এবং কবুতর শুকিয়ে আস্তে আস্তে কবুতর মারাও যেতে পারে। এই জন্য ভিউয়ার্স, আপনারা কবুতরকে চাউল খাওয়াবেন না। তাছাড়া ভিউয়ার্স, আপনারা কবুতরকে চাউলের যে ছোট ছোট দানা আছে, খুদ বলে, ওই জিনিসটা সামান্য পরিমাণে দিতে পারেন, কিন্তু আপনারা কবুতরকে ডাইরেক্ট চাউল জিনিসটা কবুতরকে দেবেন না। খুদ জিনিসটা সামান্য পরিমাণে কবুতরকে দিবেন এবং আপনারা চেষ্টা করবেন কবুতরকে ধান, গম, ভুট্টা এবং বিভিন্ন ধরনের খাবার বা বাজারে পাওয়া যায় সেই ধরনের খাবার দিতে। তো ভিউয়ার্স, আপনারা কবুতরকে চাউল খাওয়াবেন না, এতে আপনার কবুতরের অনেক বড় ধরনের সমস্যা হতে পারে বা কবুতরটি মারাও যেতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy লফটের পক্ষ থেকে।